বাচ্চাটার দাদু, ঠাকুমা আর জেঠিমা মিলে বাচ্চাটাকে আলমারির ভিতর ঢুকিয়ে রেখেছিল। রাতের বেলায় বস্তায় ঢুকিয়ে ফেলে দিতে যাচ্ছিল, তখন আওয়াজ হওয়াতে বাচ্চাটার বাবা দেখতে পায় এবং তারা ধরা পড়ে যায়। বাচ্চাটার অবস্থা খারাপ হওয়াতে বাচ্চাটিকে হসপিটালে ভর্তি করে, কিন্তু চিকিৎসকেরা বাচ্চাটিকে মৃত বলে ঘোষণা করেন। আজ সকালে বাচ্চাটির মৃতদেহ উদ্ধার হয়। দাদুর বাড়ির বাথরুম থেকে উদ্ধার হয় বাচ্চাটির মৃতদেহ। বাচ্চাটি নিখোঁজ হওয়ার পর বলাগড় পুলিশ ড্রোন ক্যামেরা এবং স্নিফার ডগ দিয়ে তদন্ত শুরু করে বলাগড় থানার পুলিশ। ঘটনায় আটক দাদু ঠাকুমা সহ আটক তিনজন। শোকের ছায়া নেমে এসেছে পরিবারে।
এই যে এনার কাছে ছোট থেকে, এনাদের বাড়ি পেছনে।
ওনারা আলাদা আবার ইয়ে আর কি, ঘোষ, ওনারা হলো ঘোষ, বুঝলেন?
ওকে নিয়ে সরো, বাচ্চাটা তুলে কোনো লাভ হবে না, ওকে নিয়ে সরো।
পাওয়া যাচ্ছে না এই।
মানে নিখোঁজ আছে শুনে এলেন?
হ্যাঁ।
আপনি কোথায় থাকেন?
আমি গুপ্তিপাড়া বৃন্দাবনচন্দ্র মন্দিরের অপোজিটে থাকি, একটু এগিয়ে গিয়ে থাকি।
আপনার আত্মীয় এরা?
আমার হ্যাঁ।
তো আসেননি আগে কোনো?
না, না, কোনো দিনই আসেনি।
বিয়ের সময় এসেছিলেন?
না, এদের খুবই ভালোবাসা করে বিয়ে হয়েছে, অনুষ্ঠান করেনি, বুঝতে পারলেন, আসতে পারিনি। তবে আমাদের সম্পর্ক ভালো, যথেষ্ট ভালো, সম্মানিত সম্পর্ক। হ্যাঁ, তা আমি হলাম ওর মানে জ্যাঠার মেয়েকে বিয়ে করেছি। হ্যাঁ।
কি বলবেন এই ঘটনাটা যে বাচ্চাটাকে মেরে দিল?
ঘটনাটা তো মর্মান্তিক ঘটনা, বুঝুন। এবার আমরা বিশেষ করে মানে এখন বলতে বাধ্য হচ্ছে যে পুলিশ তদন্তটা, কুকুরের যে তদন্তটা, এটা একটু যদি একটু জটিলভাবে করা হতো, আমার মনে হয় এটাকে আগেই, কালকেই হয়তো খোঁজ পাওয়া যেত।
আগে থেকে
হ্যাঁ, হ্যাঁ, খুঁজেছে, পুলিশ খুঁজেছে, যদি আরেকটু গুরুত্ব নিয়ে খোঁজাখুঁজিটা করতো, মনে হয়, আমার ধারণা। হ্যাঁ, আজকে কাল
মানে দেহটা তো এখানেই কোথাও ছিল মনে হয়, নাকি?
অবশ্যই, অবশ্যই।
নাহলে আনলো কোথা থেকে?
সেটাই তো কথা। আসলে যদি পুলিশ যদি এইখানেই থাকে, রাত্রে বলছে পুলিশ ছিলেন, তা পুলিশ থাকাকালীন দেহটা এখানে কী করে আসলো? আমি রাত্র 12টা 1টার সময় এখান থেকে গিয়েছি, বুঝলেন? আমার সুগার রোগী, একটু জল বেশি খেলে আমার বারবার পেচ্ছাপ হয়, বুঝতে পারছেন? আমি না হলে সাতবার গিয়েছি বাথরুমে।
ওই বাথরুমে তখন কিচ্ছু দেখতে
হ্যাঁ। না, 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 আমি কেন বাড়ি ভর্তি তো প্রচুর লোক ছিল, সবাই যেত ওইখানে, মানে কি পিচ্ছাবের বাথরুমের বন্যা বয়ে গিয়েছিল।
কেউই দেখতে পায়নি। ওদের এদের এদের বাড়ি ঘরে ঢুকেছিলেন যখন খোঁজাখুঁজি চলছিল?
না, আমি ঢুকিনি। হ্যাঁ, আমি ঢুকিনি, আমি ঠিক এখানে দাঁড়িয়েছিলাম।
খোঁজাখুঁজি যখন চলছিল?
ঢুকেছিল, ওইখানে একটা বাঙ্ক আছে, বাঙ্কে একটা পর্দা লাগানো আছে, ওই লাঠি আছে হাতে, এরকম করে দেখলো, আর বিশেষ কিছু দেখলো না, এমনি হেঁটে হাঁটাহাঁটি করে চলে আসলো, বাস, বুঝলেন। আর আমি যখন আসলাম তখন দেখি ও দাদু ঘরের ভিতরে বসে আছে এরমভাবে। আর যখন তদন্ত করতে ঘরের ভিতরে ঢুকলো তখন সন্ধ্যের পরে পরে, বুঝতে পারলেন, তখন ওইখানে উনি গেল, উনি গিয়ে সেই চৌকির উপরে, চৌকি তক্তপোষ যাকে বলে বাংলা খাট।
কি চাইছেন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটা ভালো তদন্ত হোক, হ্যাঁ, দোষীকে ধরা হোক, সাব্যস্ত করা হোক, তার জন্য উপযুক্ত শাস্তি হয়, এটাই আমরা আপনাদের কাছে বলি। ভগবানের কাছেও কামনা করি যে একটা এরকম বাচ্চা প্রাণীর চেয়েও বেশি ভালোবাসা হয় তাকে। হ্যাঁ, প্রতিটা লোক, এই এলাকার প্রতিটা লোক ওকে ভালোবাসে, শুধু ওনারা দুজনা ছাড়া, বুঝতে পারলেন।
কি নাম আপনার?
আমার নাম সুধীর সরকার। আমি বাচ্চাটার মেসো হই।
আমি বলতে পারবো না।
জমি জায়গা সম্পত্তি নিয়ে কোনো গণ্ডগোল কোনোদিন হয়?
রেগুলারই ঝগড়া লাগে।
রোজ অশান্তি হবে।
হুম।
আপনাকে খুব খারাপ কথা বলতো শুনলাম।
আমাকে বাজে বাজে ভাষায় কিস্তি মারে, আমার মা বাবা তুলে কিস্তি মারে, আমাকে মিথ্যে বদনাম দেয়,
হুম
এটা ওটা করে। আমি আশেপাশে ঘুরে দেখে জিজ্ঞাসা করে দেখেন, আমি কারোর সাথে ঝগড়া করতে যাই না।
হুম। না, সেটাই তো মানে অবাক লাগছে যে একজন দাদু মানে নাতিকে তো খুবই ভালোবাসার কথা, সেখানে।
মানে কখনো আমার ছেলেকে ছোটোবেলায় এইটুকু থেকে মানুষ করেনি, কখনো আমার ছেলেকে উনি কোলে নেয়নি।
হুম। তা কালকে এই ঘটনার পর উনি নাকি ছিলেন না বাড়িতে, এসে বলছেন যে আমি ওঝার বাড়ি গিয়েছিলাম, ফিরে আসবো।
আমি বলতে পারবো না, আমার তখন আমি জ্ঞানই ছিলাম না।
আচ্ছা, ওই ওনার।